হ্যালো ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আমাদের নোয়াখালী পিটিসি, আর এটা হলো আমাদের ভাইয়া, উনি পুলিশ প্রশাসনের একজন লোক। এখানে আমাদের ট্রেনিং সেন্টার, এখানে হাজার হাজার বাংলাদেশের যত হাজার হাজার পুলিশ আছে, সব পুলিশ এখানে একবার হলো আসতে হবে। তো এখানে তো ট্রেনিং সেন্টার প্রত্যেক বছর মনে হয় দুই ধাপে না হয় আর কি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়। তো প্রত্যেক ধাপে ধরেন 5,000 করে 10,000 লোক এখান থেকে নতুন করে শিখে তারপরে যে কর্মস্থলে যায়, নতুন জয়েন লেটার, এই আর কি। এখানে আমাদের পিটিসি, এখান থেকে আর দৌড় ঝাঁপ সব কিছু শেখানো হয়। ওখানে আছে গান, যেখানে শ্যুট করা হয় ওই কর্নারে। এটা আমাদের বড় ভাই, আমাদের স্যার, আমাদের স্যার শ্রদ্ধেয় আমাদের বড় ভাই, আবার স্যার।
না, এটা আমার বড় ভাই, আমরা ভাই সবাই, এখানে কোনো স্যার টার নাই, এখানে আমরা সবাই ভাই, ঠিক আছে।
না না, এ আমাদের মোশাররফ ভাই অনেক অনেক ভালো, আমার খুবই কাছের একজন মানুষ, দোনোজনে আমার কাছের মানুষ। ওনারা পিটিসিতে কর্মরত আছে। তো এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।